আপনি কি কখনো একই স্বপ্ন বারবার দেখেছেন? কল্পনা করুন, যদি এক নারী ত্রিশ বছর ধরে প্রতিদিন ঘুমিয়ে সেই একই জগতে গিয়ে হাজির হন। না, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আজ আমরা আপনাকে জানাবো এক নারী ও তার অলৌকিক স্বপ্নের রহস্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যটা অবিশ্বাস্য। নারীর নাম মিশেল, কানাডার এক শহরে বাস করেন। তার বয়স এখন ছাপ্পান্ন। উনিশশো পঁচানব্বই সাল থেকে তিনি প্রতিদিন রাতের বেলা একই স্বপ্ন দেখেন, এক গহীন অরণ্যের মধ্যে একটা কাঠের কুঁড়েঘর, যেটা একটি পুরুষ তাকে ডাকছে, কিন্তু তার মুখ কখনো দেখা যায় না। প্রথম দিকে মিশেল ভেবেছিলেন এটা হয়তো মানসিক চাপের কারণে হচ্ছে, কিন্তু বছর বছর পার হতে থাকে আর স্বপ্নটা আরও বাস্তব হয়ে ওঠে। তিনি প্রতিদিন সকালে উঠে ঘামতে থাকেন, কাঁপতে থাকেন, আর একটা কথাই বলেন, ঘরটার ভেতরে কিছু আছে। মিশেলের স্বামী একদিন গোপনে তার ঘুমন্ত অবস্থার ভিডিও করে। ভিডিওতে দেখা যায় ঘুমের মধ্যে তিনি হাঁটছেন, ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছেন আর বলছেন, আমি আবার চলে যাব, ও সেখানে অপেক্ষা করছে। ভিডিওটা ভাইরাল হয় রেডিটে। একদল সাইকিয়াট্রিস্ট গবেষণা শুরু করে মিশেলকে নিয়ে। তারা বলেন, এটা হতে পারে রিকুরিং ড্রিম সিনড্রোম, কিন্তু এত বছর ধরে প্রতিদিন, এটা বিরল। তারা ঘুমের সময় তার ইইজি স্ক্যান করে এক অদ্ভুত ফলাফল পান। ঘুমের সময় তার ব্রেন এমনভাবে অ্যাক্টিভ থাকে যেন সে বাস্তবে চলাফেরা করছে। একদিন মিশেল নিজের স্বপ্ন আঁকেন। ছবিতে দেখা যায় এক রহস্যময় দরজা, যার ওপরে লাল রঙে কিছু লেখা। ভাষাটা অজানা, কিন্তু একজন প্রাচীন লিপি বিশেষজ্ঞ বলেন, এটা হয়তো কোন প্রাচীন সভ্যতার লেখা, যা আজ পর্যন্ত কেউ জানে না। কিছু মানুষ বিশ্বাস করে মিশেল হয়তো প্রতিদিন অন্য এক রিয়ালিটিতে পা রাখেন, এক প্যারালাল ড্রিম ওয়ার্ল্ড। আবার অনেকে বলেন এই স্বপ্নটা আসলে তার আগের জীবনের স্মৃতি। আর কেউ কেউ ভয়ঙ্কর ভবিষ্যতের ইঙ্গিত হিসেবেও দেখছেন এই স্বপ্নকে। আজ ত্রিশ বছর পার হয়ে গেছে, মিশেল এখনও প্রতিদিন সেই স্বপ্ন দেখে যাচ্ছেন। প্রশ্ন রয়ে গেছে, এই স্বপ্ন কি কোনো মেসেজ দিচ্ছে, নাকি সত্যিই সে কোনো আত্মা বা অদৃশ্য কারো সাথে সংযুক্ত? আপনার কি মতামত? নিচে কমেন্ট করুন। আর এমন অদ্ভুত সত্য কাহিনী জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন DeshChhobi।